একটি দুর্দান্ত শটে অংশ নিয়েছেন। তার তীক্ষ্ণ
সকাল এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত সোলজার সিনেমার শুটিং করেছেন বাংলা সিনেমার একমাত্র কাণ্ডারি, বাংলাদেশের একমাত্র জনপ্রিয় তারকা, বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান। ভাবা যায়, টানা সেই সকাল এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত শুটিং উনি একাই করেছেন। ওনার পার্টের শুটিংটা উনি সম্পূর্ণ করার চেষ্টা করছেন খুব দ্রুত গতিতে। কি গতিতে উনি কাজ করছেন রীতিমতো অবাক করে দিচ্ছে সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের সোলজার সিনেমার শুটিং চলছে বাংলাদেশের ঢাকার ক্যাপিটাল সিটি ঢাকাতে, আপনারা অবগত আছেন। এবং কি বিশাল একটি বহর নিয়ে, বিশাল একটি লট নিয়ে সিনেমাটির শুটিং চলছে। বাট সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে শাকিব খান টানা মানে সকাল এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত শুটিং করেছে। মানে সকাল এগারোটা থেকে ভোর পাঁচটা, অলমোস্ট অলমোস্ট এগারোটা না বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, মানে অলমোস্ট অলমোস্ট সতেরো ঘন্টার মতো উনি টানা শুটিং করেছেন। আরও বেশি হতে পারে, আমার হিসাবে ভুল হতে পারে, যোগ বিয়োগে ক্ষমা করবেন। সো একটা আর্টিস্ট, একটা মেগাস্টার যখন এত বেশি এফোর্ট দেন, যত এত বেশি যখন কাজ করেন, তখন এই যে ওনাকে যে আমরা মেগাস্টার বলি, আমরা ভক্তরা যখন ওনাকে মেগাস্টার বলি, অনেক চুদির বোলাগো গা জ্বলে যে আমরা কেন হচ্ছে ওনাকে মেগাস্টার বলি, আমরা কেন হচ্ছে ভক্তরা কেন মেগাস্টার বলে। সো চুদির বোলা করে বলতে চাই যে শাকিব খানের যে এফোর্ট, শাকিব খান যে এফোর্টটা দিচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রিতে, সো তোরা এই এফোর্টটা দিচ্ছিস না কেন? তা তোরা মেগাস্টার হয়ে যা, আমাদের তো আপত্তি নাই। আমরা তো চাচ্ছি বাংলাদেশে শাকিব খানের অল্টারনেটিভ তৈরি হোক। আমরা নিজেরাই কথা বলতেছি যে শাকিব খানের অল্টারনেটিভ চাই আমরা, কারণ শাকিব ভাই টুডে অর টুমরো উনি সিনেমা ছেড়ে দিবেন কিংবা ওনার বয়স হয়েছে উনি চলে যাবেন। সো তোরা একটা অল্টারনেটিভ তৈরি কর না, আমরা মেগাস্টার মানি, তোদের অল্টারনেটিভ আমরা মেগাস্টার বলবো তো, যদি তৈরি করতে পারিস, যদি জনপ্রিয়তা সব কিছু মিলে তৈরি করতে পারিস, আমরা মানবো না কেন? স্টুপিডগুলা মানবিও না, করতে দিবিও না, তারা নিজেরা তৈরি করবি না। সো যাই হোক, সেদিকে যেতে চাই না। সো শাকিব খান কি পরিমাণ হার্ডওয়ার্ক করে, ওনার কি পরিমাণ ডেডিকেশন সিনেমার প্রতি, এটা আসলে নতুন করে বলার কিছু নাই। আপনারা অবগত আছেন সেই বরবাদ, প্রিয়তমা, রাজকুমার, তাণ্ডব, তুফান, দরদ, এই লাস্ট হচ্ছে এটা কি বলে সোলজার, অ্যান্ড হচ্ছে আরেকটা হয়ে গেছিল লিডার আমি বাংলাদেশ। সো সব কিছু মিলিয়ে না শাকিব খানের ডেডিকেশন, শাকিব খানের এফোর্ট আসলে এটা কেমন এটা আমরা জানি। সো উনি ওনার ডেডিকেশন, ওনার এফোর্ট বেশি দেখে কিন্তু, উনি বেশি সাপোর্টিভ দেখে কিন্তু ওনাকে ডিরেক্টর, প্রডিউসার, বিভিন্ন আর্টিস্ট ওনাকে খুব রেসপেক্ট করেন, সম্মান দেন। এবং কি এখন যারা অভিনয় করছেন বাংলা চলচ্চিত্রে সবচেয়ে সিনিয়র পার্সন কিন্তু উনি শাকিব খান।
সো সব কিছু মিলিয়ে না উনি এটা ডিজার্ভ করেন মেগাস্টার খেতাবটা। তো উনি যে যে এই সকাল এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত শুটিং করলেন, এটা কাজ কাদের জন্য করা হয়েছে? ডেফিনেটলি এটা চলচ্চিত্রের স্বার্থে করা হয়েছে। হ্যাঁ, অনেকে বলবেন টাকা, টাকা তো অবশ্যই ভাই, কাজ করলে টাকা দিবেন না, আমাকে পারিশ্রমিক দিবেন না, আমি কাজ করবো, আমাকে পারিশ্রমিক তো দিতে হবে, তাই না? তো সেই জন্য শাকিব ভাই কাজ করেছে, টাকা নিচ্ছে, সেটা হচ্ছে অন্য ব্যাপার। বাট এই যে ডেডিকেশন, এই যে এফোর্ট, এই যে একের পর একের পর একটা ডেডিকেশন শাকিব খান দিচ্ছেন, এটা কেন দিচ্ছেন? উনি অবশ্যই চলচ্চিত্রকে ভালোবাসেন, উনি অবশ্যই ওনার ভক্তদেরকে ভালোবাসেন, তাই না? সেই সেই জন্য তো উনি এফোর্টগুলো দিচ্ছেন, সেই সাপোর্টগুলো দিচ্ছেন। বাট এইটা কিছু চুদির বলা হজম হচ্ছে না, কিছু চুদির পুত বলতেছে উনি কিসের মেগাস্টার। তো উনি কিসের মেগাস্টার তোরা জানোস না, তোরা বুঝোস না শাকিব খান কিসের মেগাস্টার? যে এক নতুন করে আর বলতে চায় না, নতুন করে আর দেখাতেও চায় না, মুখ খারাপ করতে চায় না, সেই আগের জায়গায় ফিরে যেতে চায় না। আগের জায়গায় ফিরে গেলে কিন্তু আবারও ঝাউরামি শুরু করবো, যে ঝাউরামিগুলো আসলে তোরা নিতে পারবি না। সত্যি কথা বলতে ভালো হয়ে গেছি, ভালো আছি, ভালো থাকতে চাই, ভালো থাকতে দে। দয়া করে শাকিব খানের পিছনে কেউ আঙ্গুল দিস না, তাইলে কিন্তু আমরা তোকে ফুটকিতে আঙ্গুল দেবো। আমি কথাটা একটু ডিরেক্ট বলে ফেললাম, মানে আমাদের পিছনে দিকে, আমাদের বসের পিছনে আঙ্গুল দিলে তাদের পিছনে আমরা অবশ্যই আঙ্গুল দিব, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, ছেড়ে কথা বলবো না। যাই হোক, ভালো থাকবেন সবাই। সোলজার কেমন লাগছে আপনার কাছে? টানা শুটিং চলছে, একের পর এক শুটিং ফাঁকি হচ্ছে, পোস্টার আপলোড হচ্ছে, বিষয়বস্তুগুলো কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। শাকিব ভাই নিত্য নতুন আপডেট পেতে।